Hello guys, Md.Jubayer ahmed shuvo আপনাদের সাথে রয়েছি। তো আজকে পদ্মা নদীতে গোসল করতে যাব, সব ছেলে পেলে, বড় ভাই, আমার মিতা জুবায়ের। তো চলুন আজকে দেখা যাক নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের আজকে ট্যুর পদ্মা নদীতে, সবাই রেডি হচ্ছে। হ্যাঁ ছেলে পেলে রেডি হও, রেডি হও, এই ছেলে পেলে রেডি হও, আরে মিয়াদ রেডি হও।
ভাই প্রচুর ঘুরতে হবে, প্রচুর লাইফ না ঘুরলে আপনি কিছু দেখতে পারবেন না। এই কারণে আমরা চলে গেলাম পদ্মা নদীতে গোসল করতে রাজশাহীতে। তো চলুন দেখা যায় পদ্মা নদীতে এখন বর্তমান অবস্থা কি। আর আমরা যাই অনেকজন লোকই পেয়েছিলাম যারা গোসল করতে গেছিলো।
হ্যাঁ গাইস, লাইফে প্রচুর ঘুরতে হবে, লাইফে ঘুরলে না ঘুরলে ঘরে বসে থাকলে লাভ নাই। তো দেখুন আমরা সব বন্ধুরা বড় ভাই মিলে ঘুরতে চলে যাচ্ছি। এই এটা ফয়সাল রুমমেট।
এটা হচ্ছে গার্ডেন, আর গার্ডেনের মধ্যে দিয়ে পদ্মা নদীতে যেতে হবে, যেখানে সবাই গোসল করে। আপনারা যদি চান তাহলে আপনাদের প্রথমে গার্ডেনে আসতে হবে। গার্ডেন থেকে আপনারা 5 টাকা দিয়ে পার হয়ে এবার গোসল করতে হবে আপনার। অর্থাৎ এই ব্রিজ একটা আছে, এই ব্রিজের জন্য আপনাকে 5 টাকা পে করতে হবে। তারপর এখানে আপনি দেখতে পারবেন অনেক সারি সারি নৌকা আছে, চাইলে ওই পার করতে পারবেন। বাট আমরা এখানে গোসল করতে গেছিলাম, ভিতরে যাইনি। তো একটু হালকা পাতলা শ্যুট করে নিলাম আমরা, ভালো লাগতেছে। তো আপনারা চাইলে আসতে পারেন। এই গরমে আপনারা চাইলে গোসল করে যাবেন, কারণ গরমে অস্বস্তি দূর করার জন্য গোসল দরকার।